আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের আর একটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ছোট্ট একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা এই যে দেখছেন, এখন হচ্ছে মায়ের বাড়িতে আছি। তো মাদের বাড়ি গিয়েছি তো সবাই জানেন। তো মায়ের যেহেতু শরীর খারাপ, তো এখানে হচ্ছে আমি সকালে চা খাওয়া দাওয়ার পর কিছু একতলা খের কাটলাম, কেটে হচ্ছে খেরগুলোকে ভরে দিলাম। দিয়ে হচ্ছে এই যে এখানটা একটু ঝাড়ু দিয়ে সাইড করে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই দেখছেন 3 বস্তা খের হয়েছে, তো ভরে দিয়েছি। তো আমি হচ্ছে গোয়াল ঘরের মধ্যে কাটছিলাম খেরগুলো, তখন হচ্ছে কাটা হয়ে গিয়েছে, তো ভরে রাখলাম। এখন হচ্ছে একটু ঘোরাঘুরি করব, তো আপনারা দেখতে থাকুন। তো মায়ের বাড়িতে আছি, তো সেরকম তো কোনো কাজই নেই, ঘুরে বেড়ানো কাজ। তো বোনেরা যেহেতু রান্না বান্না কাজ করছে, তো আমি ভাবলাম যে একটা কাজ করে দিই, এগিয়ে থাকবে। তো খেরটা কেটে দিলাম আমি কিছুটা। তারপরে এই যে দেখছেন আপনাদের বাড়ির যে সামনেকার ভুঁইটা আছে, ওই ভুঁইটাই হচ্ছে নামলাম। তো এই যে দেখছেন ভুঁইটাই হচ্ছে একটু পড়া, ওই যে এখন খাল আছে, ওখানে অনেকটা পানি জমে আছে, ওখানে হচ্ছে হাঁসগুলো চড়ে। তো এই ঘাসের মধ্যে হচ্ছে ওরা ঘুমিয়েছিল, শুয়েছিল। তো আমি নামলাম, তো ভয়ে ওরা উঠে হচ্ছে ওইদিকে চলে গেল। তো আপনাদেরকে এই যে এই ময়লুর গাছগুলোকে শেয়ার করার জন্য আসলাম। তো আমাদের এদিকে হচ্ছে ময়লুই বলে, পল্লা ময়লু এরকম বলে। তো আপনারা তো বোধহয় দন্দুল বলেন, তো আমাদের এদিকে দন্দুল বলি না, তো আমি আমার ভাষায় বলছি। তো এই যে দেখছেন পোল্লাগুলো কত মোটা হয়েছে, এটা একদম বুড়ো হয়ে গিয়েছে। তা আসলে এই গাছগুলো অনেকই আছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কত ফুল ফুটে আছে, কিন্তু এই পোল্লাগুলো হচ্ছে খাওয়া যায় না। তো লাগিয়েছিল, কিন্তু হচ্ছে বীজ ছড়িয়েছিল, কিন্তু হয়েছে। তো ভাগ্যবশত হচ্ছে এটা তেতো হয়েছে, মিষ্টি পড়লা না, সে কারণে হচ্ছে খাওয়া যায় না। তো অনেকই হয়েছে দেখুন, যদি খাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। কী পরিমাণ ফুল ফুটেছে দেখুন। জঙ্গলের ভিতর দিয়ে হচ্ছে আরও পোল্লা আছে, তো অতটা আমি আর ঘাঁটাঘাঁটি করে দেখালাম না।
কি করতে কি হবে ঠিক নেই। আর এই যে দেখুন এই ধানের জমিটা কত সুন্দর ধান হয়েছে দেখুন, এগুলো হচ্ছে আমাদেরই ধান লাগানো আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখুন এখানে হচ্ছে একটা মরিচ কাঁথা, এই কাঁথাটা হচ্ছে মেশিনের করা। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখুন বন্ধুরা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখুন এই কাঁথাটা হচ্ছে আমার বোনের কাঁথা। তো দেখুন কত সুন্দরভাবে মরিচ কাঁথা করে দিয়েছে মেশিনে। তো আমাকে তো খুবই ভালো লাগছিলো, তো ভাবলাম যে একটু শ্যুট করে নিই, আমার প্রিয় আপুদের সঙ্গে শেয়ার করা হবে। তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হচ্ছে তুলে নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো কাঁথাটা হচ্ছে আমি চৌকির মধ্যে পেতেছি, দিয়ে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা দেখুন কীরকম লাগছে, কে কেমন বুঝতে পারছেন, ভালো লাগছে কিনা বলবেন। আমাকে তো দারুণ লাগছে, অনেক সুন্দর হয়েছে। আমি যে মরিচ কাঁথাগুলো আঁকি হাতে, সেগুলো হচ্ছে ফুল পাতা এবং মুকুলও থাকে, কিন্তু এই কাঁথাটা হচ্ছে একটা মুকুল নেই, তবুও দারুণ লাগছে। অসাধারণ কাজ মেশিনে করেছে, অনেক অনেক সুন্দর হয়েছে কাজগুলো, একদম নিখুঁত কাজ হয়েছে। দেখুন না ফাঁকে ফাঁকে কত সুন্দর সেলাইগুলো হয়েছে, সাদা সুতো দিয়ে হচ্ছে আবারও সেলাই করে দিয়েছে ফাঁকে ফাঁকে ঘুরিয়ে ঘুরিয়ে, কত নিখুঁত কাজ। আমার তো ভীষণই ভালো লেগেছে, কাঁথাটা অনেক সুন্দর করে সেলাই করেছে, আসলেই অনেক সুন্দর। তো আপনাদের ওদিকে কি এভাবে করে মেশিনে কাঁথা সেলাই করে দেয়? আমাদের এদিকে তো এই যে দেখছেন, এটা হচ্ছে মরিচ কাঁথা, আরও অনেক অনেক কাঁথা সব অনেকজনে করেছে। তো আমি ভাবছিলাম সবগুলোই শ্যুট করব, কিন্তু যেহেতু থাকলাম না, একদিন নেই পালিয়ে আসলাম, সে কারণে হচ্ছে সবগুলোকে আমার শ্যুট করা হয়নি। তাই যে পাড়গুলোতে কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে দেখুন, আসলেই অনেক সুন্দর ডিজাইন। তো এই কাঁথাটা করে দিয়েছে, কিন্তু মেশিনে করেছে যিনি, তো 3000 টাকা পড়েছে এই কাঁথাটা পুরো সেলাই করে দিতে, মরিচগুলো তুলে দিতে 3000 টাকা নিয়েছে। 3000 টাকা নিলেও অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে, অনেকেই করতে দিয়েছে। তো দেখুন সেলাইগুলো কত সুন্দর, যেমন হাতে করে আমরা ফুল তোলার পরে ঘুরিয়ে ঘুরিয়ে যেমন সেলাই করি, সেভাবেই হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিয়েছে। এই যে দেখুন আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবার চেষ্টা করছি।
আর এটা হচ্ছে আরেকটা কাঁথা, এটা হচ্ছে আমার ফুলবনটা হাতে সেলাই করছে। তো এটা হচ্ছে একটা কাঁথাটার নাম হচ্ছে ঝাউ গাছ কাঁথা। তো এই কাঁথাটা হচ্ছে আমিও করেছি। তো অনেক সুন্দর একটা কাঁথা, দেখুন আমাদেরকে কেমন লাগছে বলবেন। তো এটা হচ্ছে ঝাউ গাছ কাঁথা কাঁথাটার নাম। তো আমিও করেছি, এই কাঁথাটা আমারও আছে, ভরা আছে। তো আমার দেখেই হচ্ছে আমার ফুলবনটাও করা শুরু করেছে। আর ওই যে বর্ডার লাইন, ওটা হচ্ছে বর্ডার লাইনটা হচ্ছে ধানের শীষ বর্ডার লাইনটার নাম। তো অনেক সুন্দর একটা কাঁথা, পুরো কাঁথাটা হলে আবারও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এটা কেমন লাগছে দেখবেন। তো আপনারা যদি কেউ করতে চান করতে পারবেন, ভালোভাবে যদি খেয়াল করে দেখেন। অনেক সুন্দর একটা কাঁথা। তো এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। তো এখনও যে সমস্ত আমার প্রাণপ্রিয় আপুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখছেন, এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক করে দিন। এবং আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আমার সম্মানিত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।